আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস 2025 শ্রেণী প্রথম, অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল সিলেবাস, নমুনা প্রশ্ন ও উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমরা দেখব প্রথম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস। বাংলা অংশের পাঠ 20 থেকে 34 পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা নম্বর 28 থেকে 50। গণিত অংশের জন্য অধ্যায় 5 থেকে 11, পৃষ্ঠা নং 43 থেকে 81। এবং গণিতের যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য অধ্যায় 12 এর পৃষ্ঠা নং 84 সমাধান করতে হবে। ইংরেজির জন্য ইউনিট 2 এর লেসন 9 to 21 পর্যন্ত পড়তে হবে, পেজ 29 to 63 অর্থাৎ 29 থেকে 63 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষা সেটা অবশ্যই এই সিলেবাসের মধ্য থেকেই প্রশ্ন আসবে, তো এগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করতে হবে। আর প্রতিটা বিষয়েরই নমুনা প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া থাকবে, সেগুলো দেখলে বুঝতে পারবে যে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে, প্রশ্ন প্যাটার্ন বুঝতে সুবিধা হবে এবং সেই নমুনা প্রশ্নের উপর বাসায় পরীক্ষা দিলে কার কোথায় সমস্যা আছে সেটা নিজেরাই আইডেন্টিফাই করতে পারবে। তো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ে নমুনা প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।